হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। শীতকাল তো ভালোই পড়ে গেছে, আর শীতকালে একটু ঘুরতে না গেলে না ভালো লাগে না। প্রতি বছর শীতকালটা আসলেই মনে হয় কোথাও একটা ঘুরতে যাই।
আজকে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো এখন বলবো না, বলা যাবে না, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখন আছি স্টেশনে, টিকিট কাটা হচ্ছে, ওখানে ভিড়, বাড়ির সবাই আছে।
বাকিটা ট্রেনে উঠে দেখতে পাবে। বাই।
চলে এসেছি। এই যে একজন এখানে কি করছিস?
চুল ঠিক করছি, চুল।
চুল ঠিক করছে, আর সব বাথরুমে গেছে। এ প্রচন্ড গরম করছে। এই আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। ওই যে ট্রেনের মাঝখানে দাঁড়িয়ে vlog করছি গাইজ।
कभी भी कल ट्रेन पटरी पे ना नहीं खींचना चाहिए, आरती दिखेगा ना बोलेगा।
মারুঙ্গা তো মে মারুঙ্গা, সরি মারুঙ্গি। পোতা মামি,
এই
গুলু মামি, গুলু মামি। আমি তো কিউট বলছি, আমি কি ইনসাল্ট করছি বলো? আমি সোয়েটার পরে আছি, ও পরে আছে, মামি পরে নেই।
মামি স্টাইল দেখাচ্ছি, স্টাইল।
মামি স্টাইল হয়ে গেছে, খুব স্টাইল। মামি ইয়াং, সো ইয়াং। আমরা এখন কোথায় আসলাম?
ট্রেন আসছে, ট্রেন আসছে।
বেলুড়ে আসলাম, বেলুড়ে। ট্রেন কোথায় আসছে? তুই আমাকে কোথায় সরাচ্ছিস?
ও, আমি ভাবলাম পিটিয়ে আসছে।
আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে বেলুড় মঠ।
এখন সবাই টোটো স্ট্যান্ডে চলে এসেছি, এখান থেকে টোটো ধরবো, একদম বেলুড় মঠের সামনে গিয়ে নামবো। তো চলো, একদম বেলুড় মঠের সামনেই আছি। দেখছো পেছনে মা হেঁটে হেঁটে আসছে, পাশে মেশো আছে, ওই যে পেছনে দিদা আর মোটা দাদু সবাই আসছে। চলো আমরা ভেতরে যাই। এরপর আমরা মন্দিরটার ভেতরে যাব, সেখানে ক্যামেরা অ্যালাউ নেই গাইস, সেই কারণে আমরা কোনো ফুটেজ নিতে পারিনি। তো চলো ভেতরে যাই। ওখান থেকে মানে মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আমরা ভোগ খেতে চলে গেছিলাম। মাসির অনেক ইচ্ছা ছিল যে এখানে ভোগ খাবে, তো মাসির ইচ্ছেটা পূরণ হয়েছে। দেখো ওই দূরে বাবা মামার সাথে গল্প করছে, মোটা বসে আছে, বেশি পাকামো মেরে গেছে না, ওর জন্য আগে আগে ওর জন্য আলাদা বসতে হয়েছে। এইদিকে বোন, আমি, মা, মাসি, মামি সবাই এই লাইনে বসেছি। আর এখানে দেখো ওখান থেকে বেলুড় মঠ থেকে বেরিয়েই এখানে কানের কানের দেখলে তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। এখানে মোটা দেখছি, ওর একটা কানের খুব পছন্দ হয়েছে, আমাকে বললো নে নে। তো মা আমাকে আর বোনকে দুটো কানের কিনে দিয়েছে, সেম সেম, দেখো ছোট ছোট কি সুন্দর। তারপর আমরা এখান থেকে রওনা দিয়ে দিয়েছি। কলকাতার ট্রাফিক জ্যাম দেখতেই পাচ্ছ, এমনিই অনেক জ্যাম থাকে। তো বাসে ছিলাম, তো বাসে বসে বসে ফুটেজগুলো নিচ্ছিলাম। তো চলো ওখানে যাই।
আমরা এখন আছি ইকো পার্কের সামনে, তাই তো?
সেকেন্ড গেটে, সেকেন্ড গেটের সামনে আছি।
সেকেন্ড গেটে। এখনো ভেতরে যাইনি, যাবো। এইমাত্র নামলাম, শরীরটা খুব খারাপ লাগছে, হেভি জল তেষ্টা পেয়েছে গাইস।
ভেতরে যাই, তারপরে দেখা হচ্ছে।
এখন ইকো পার্কের ভেতরে যাচ্ছি। ওই যে আমার পেছনে দাদু আর মোটা দুজনে হাঁটছে। তো চলো ভেতরে গিয়ে কতটা ঘুরতে পারি তোমাদের দেখাবো। তারপরে তো দেখতে পাচ্ছ কিছু কিছু ফুটেজ দিয়েছি। আর এখানে এই ডগিটা, মানে আমাদের লোকালে এরকম কুকুর দেখা যায় না, এখানে একদম স্বাস্থ্যবান কুকুর। তারপরে এখানে গোল মিটিং চলছে, কোন দিকে প্রথমে ঘুরতে যাওয়া হবে না হবে। তারপরে একটু ঘুরেই আমরা প্রচণ্ড হাঁপিয়ে গেছি, বসে পড়েছিলাম। প্লাস ওইদিকে তোজোকে দেখো, ও তো ঘেমে একাকার গরমে। তো আমরা এখানে বসেছিলাম, প্রায় অনেকক্ষণ বসেছি, কিছু খাওয়া দাওয়া করেছি। তারপর এখান থেকে রওনা দিয়ে দিয়েছি। তারপরে আমরা হাঁটাও শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ সবাই লাইন দিয়েছে, তো এখানে সেলফি তোলা হচ্ছে সেই কারণে। তো দাদু তো বুঝতেই পারেনি যে আমি কি করছি।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সাইকেলিং করছে। এ ভাই তুই তোর সাথে এসে ভুল করেছিস। হ্যাঁ, আমি এখনই আমাকে ফেলে দিচ্ছিল, ওখানে ঢুকিয়ে দিচ্ছিল জঙ্গলের ভেতরে। এত বড় পার্কটাই ঘুরে শেষ করা সম্ভব নয়।
চলো দেখবো কতটা ঘুরতে পারি, পুরো পার্কটা ঘোরা তো সম্ভব নয়। মাঝে একটা সেলফি টাইম ছিল গাইস, সবাই মিলে একটু সেলফি তুলেছি।
শুকনো নেশা করে ভিডিও বানাচ্ছি গাইস, কিছু মাইন্ড করবেন না। শুকনো নেশা করি না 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 করি না করি না, এমনি ওদের সাথে মজা করতে করতে বললাম।
মানে জানি না, বলে ফেলেছি।
হ্যাঁ, মানে জানি না বলে ফেলেছি। সবাই আগে আগে চলে গেছে, আমরা অনেকটা পেছনে আছি। ছটা অবধি থাকবো, সন্ধ্যে ছটা অবধি থাকবো, তারপরে এই পার্ক থেকে বেরোবো। ফুটেজও নিতে পারছি না, আমার ফোনে স্টোরেজও নেই।
পাগল হয়ে গেছে। ফোনটাও দিয়ে এখন একবার পড়ে যায় কতটা ভালো হবে।
পড়বে না।
সবাই প্রচণ্ড হাঁপিয়ে গেছে, যে যেখানে পেরেছে বসে গেছে। এখানেও সেলফি তোলা হচ্ছে, যাই আমি যোগ দিই।
তো গাইস আমরা এখন বোটে চাপবো, চলো দেখাই তোমাদের।
পাশে বোন প্রচণ্ড চিল্লাচ্ছিল ভয়ে। তোজো ওইটুকু বাচ্চাটা দেখো বসে আছে কি সুন্দর, একটুও ভয় লাগছে না ওর, কি বলবো। আর এদের দুজনকে দিয়েছি বোটিং করার জন্য।
বোটে চেপেছি,
আমার ভালো করে উঠে বস তুই। না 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 না,
ভয় লাগছে না তো?
অতনু প্যাডেলিং করছে।
তোদের ভয় লাগছে না তো?
তোজো তোজো বিশাল সাহসী। আমার ভয়টা লাগে না, এক্ষুনি ভয় মরছিল আর বলছে ভয় লাগে না।
আমারও লাগে না। না, চাপতে ভয় লাগছিল।
না, আমার ভয়টা লাগে না, এটা সত্যিই সেরা।
এটা কিন্তু সেরা, কিন্তু এটা হচ্ছে ঢোল।
কোনটা
এটা
পা ব্যথা হয়ে গেল রে।
কারোর গায়ে হচ্ছে না এটা।
আস্তে কর, আর জোরে প্যাডেল করলে পা ব্যথা হয়ে যাবে। পায়ে মাথা নিচু করবি, মাথা নিচু করবি।
গেল করেছে। What is this? এই রে, ও ফেলেছিল।
কি ছিল ভাই এটা? ব্রিজটা পার করে চলে এলাম আমরা।
বেচারাগুলো প্রচণ্ড হাঁপিয়ে গেছে, কারণ বোটিং করছিল ওরা, লিটারেলি ঘেমে গেছিলো। ক্যামেরায় তোমরা দেখতে পাবে না, আমরা সামনে ছিলাম দেখতে পাচ্ছিলাম, কষ্ট হচ্ছিলো প্রচণ্ড। আর তোজো পুচকু তো এত এনজয় করছিল কি বলবো। আর এর সামনে আমি যতবার ক্যামেরাটা নিচ্ছি ততবার দুটো আঙুল দেখাচ্ছে, আরে বাবা তোকে ভোট দেওয়া হবে না ওই চিহ্নে। যাই হোক, তোমরা একবার পুরো জায়গাটা দেখে নাও কত সুন্দর।
ঠিক না যায় রে।
গেছে গেছে গেছে।
পাড়ে উঠিয়ে দিবি তো তোরা, পাড়ে উঠিয়ে দেবে ওরা।
বলিস কি রে, প্রফেশনাল আছে?
বাবা,
প্রফেশনাল তুই না। এক পাক দু পাক হচ্ছে এটা নিয়ে ঘোরা।
এ তোরা চালায় না, সব বসে আছে।
যাবো যাবো, যাচ্ছি আমরা। কেন পারবো না ঘোরাতে?
এটা প্যাটেলিং করতে করতে খুব কষ্ট হয়, হাঁপিয়ে যায়।
গিয়ে দশ মিনিট বসতে হবে।
আরে পারবো না, যাই না।
না পারবি না
নাচই ভালো আছে, কোনো সারা শব্দ কিচ্ছু নেই।
চুপচাপ বসে আছে বিন্দাস।
গিয়ে ওখানে।
দুই পাক না তিন পাক ঘোরা হয়ে গেছে, এরপর আমরা নেমে যাব, কারণ ওদের দ্বারা আর হচ্ছে না, ওদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, খুব ঘেমে গেছিলো। তো এরপর আমরা নেমে পড়ব।
দেখ ওদের ঘাম বেরিয়ে গেছে।
ঘাম বেরিয়ে গেছে ওদের, এত প্যাটেলিং করেছে ওদের ঘাম বেরিয়ে গেছে। অতনু এক পায়ে করছে।
মুখে ওরা কিচ্ছু বলছে না, মনে মনে রেগে যাচ্ছে, কারণ আমরা বসে বসে এনজয় করছি, ওরা দুজন খাটছে। কি করা যাবে, এরপর চলো নেমে যাই, কারণ পার্কটা তো অর্ধেকের অর্ধেকও ঘোরা হয়নি। চলো। তারপরে এত বড় একটা ছেলের কাণ্ড দেখো, মাকে কিভাবে বিরক্ত করছে। যাই হোক, ফুটেজটা আমার সত্যিই খুব ভালো লেগেছিলো, আমি সেই কারণে ফুটেজটা নিয়ে রেখেছিলাম। তারপর এখান থেকে সোজা চলে এসেছিলাম সেলফি তুলতে, ফটোশ্যুট করতে। তারপরও তিনি এখানে কাঁটায় হাত লাগিয়ে এক হাত ফুটো করে ফেলেছে। তারপর আমরা একটু গেলাম ঝিলের সাইডে, মাছগুলো দেখো, আমি নিজেকে আটকে রাখতে পারছিলাম না, মনে হচ্ছিল নিচে যাই মাছগুলোকে ধরি দিয়ে বাড়ি নিয়ে চলে যাই, যেটা সম্ভব নয়।
টাওয়ার দেখতে যাওয়া হলো না গাইস, অনেকটা দূর, জানিও না যে এটা দিয়ে যাওয়া যাবে কিনা। ওর আর আমার যাওয়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু যেতে পারলাম না।
স্যাড গাইস।
ভাবলাম ওটার নিচে দাঁড়িয়ে কটা সেলফি তুলবো, ভিডিও করবো, তোমাদের দেখাবো, বাট হলো না। Bad luck guys. এটা ইকো পার্ক না চিড়িয়াখানা আমি বুঝতে পারছি না। কি পরিমাণের ভিড়, কি পরিমাণের ভিড়।
ওর কথা বাদ দাও, ওর কথা বাদ দাও, ওর কথা বাদ দাও। হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে।
আর সব থেকে মেন প্রবলেম হচ্ছে আমার ব্যাক ক্যামেরা অতটাও ভালো না, যেটুকু নেওয়া হয়েছে তাও মোটামুটি।
আমার ছিল, কিন্তু আমার চার্জ শেষ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, জানি না কেন হচ্ছে প্রবলেমটা। ব্যাটারি মনে হয় চেঞ্জ করতে হবে, নাহলে নতুন ফোন কিনতে হবে, কিছু করার নেই। আর এরপরে যদি কোনো ফুটেজ দিই তাহলে দেখতে পাবে।